Nirmal Astro থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি আলোচনা করব অশ্লেষা নক্ষত্র এবং মঘা নক্ষত্র দু হাজার পঁচিশ সালটি তাদের কেমন যাবে। প্রথমেই আসি অশ্লেষা নক্ষত্র দিয়ে। রাজনৈতিকভাবে যুক্ত যেসব জাতক জাতিকা আছে তাদের কিন্তু খ্যাতি এবং প্রতিপত্তি বৃদ্ধি পাবে। প্রমোটারি, বস্ত্র, ওষুধ এবং মাছ ব্যবসার সঙ্গে যুক্ত যারা রয়েছে সেসব ব্যক্তিদের রোজগার বৃদ্ধি পাবে। এছাড়া কৃষির সঙ্গে যুক্ত যে সমস্ত ব্যবসা রয়েছে সেসব ব্যবসারও সাফল্য আসবে। যারা পুলিশ, সেনাবাহিনী বিভাগে কাজের জন্য চেষ্টা করছেন তাদের কিন্তু এবছরে এই সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বছরের ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু ব্যবসা খারাপ যাওয়ার যোগ দেখা যাচ্ছে। যাদের স্বাস্থ্য খারাপ তাদের কিন্তু আগে থেকেই আর দৃষ্টি দেওয়া দরকার। কারণ কি, আপনাদের মায়ের শরীর খারাপ হতে পারে বা আপনাদের নিজেদের শরীরের দিকেও দৃষ্টি রাখতে হবে। স্ত্রীকে নিয়েও আপনাদের চিন্তা বাড়বে। এছাড়া আপনার ক্ষেত্রে কিন্তু কোমর থেকে যে নিচের অংশ যে কোনো জায়গায় কিন্তু আপনি আঘাত পেতে পারেন। তাই আপনি রাস্তাঘাট চলাফেরা করার সময় বা বাইক বা যানবাহন চালানোর সময় আপনি সতর্ক দৃষ্টি রেখে চলবেন, না হলে কিন্তু বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে আপনার জীবনে। মায়ের সাথে আপনার সম্পর্ক কিন্তু নষ্ট হতে পারে। শিশুদের স্বাস্থ্য নিয়ে আপনি বিশেষ চিন্তায় থাকবেন। বিশেষ করে যে সমস্ত শিশু আট বছরের নিচে তাদের কিন্তু স্বাস্থ্য নিয়ে অনেকটা চিন্তা হতে পারে। অর্থাৎ আপনারা খুব সতর্কভাবে, কেয়ারিংভাবে আপনাদের শিশুদের কেয়ার করবেন। তেতাল্লিশ বছরের যে ঊর্ধ্বে যে সমস্ত মানুষ রয়েছে তাদের কিন্তু অর্থক্ষতি হতে পারে। অর্থাৎ আপনারা দুর্ভাবনা থেকে বা কোনো দ্বিধাগ্রস্ততা থেকে কোনো সিদ্ধান্ত নিলে কিন্তু আপনারা অর্থক্ষতির মধ্যে পড়তে পারেন। বা শেয়ার মার্কেটে যদি টাকা পয়সা লাগান সেখানেও আপনাদের অর্থক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবছরে। তাই যে কাজই করবেন না কেন আপনারা ভেবে চিন্তে সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে আপনারা সেদিকে নজর দিয়ে এগোবেন, না হলে কিন্তু বড় সড়ো অর্থক্ষতি দেখা যাচ্ছে। এবার আসি মঘা নক্ষত্র দু হাজার পঁচিশ সালটি কেমন যাবে। না, এই নক্ষত্রে পঁচিশ বছর সরি পঁয়তাল্লিশ এবার আসে মঘা নক্ষত্র। এই নক্ষত্রে দু হাজার পঁচিশ সালটি কেমন যাবে না, এই নক্ষত্রে পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে যারা রয়েছেন সে সমস্ত জাতক বা জাতিকারা জল থেকে সাবধানে থাকবেন, না হলে বিপদ হওয়ার সম্ভাবনা আছে। আপনাদের বাতের সমস্যা বৃদ্ধি পাবে। রাজনৈতিক পেশার সঙ্গে যে সমস্ত ব্যক্তিরা যুক্ত আছেন তাদের কিন্তু শত্রু বৃদ্ধি পাবে। লেখকদের কিন্তু সম্মান বৃদ্ধি পাবে আর সাথে সাথে অর্থ রোজগারও বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে এই জাতক জাতিকাদের কিন্তু প্রতিভার মূল্যায়ন হবে না। জীবিকার সূত্রে কিংবা অর্থ উপার্জনের জন্য আপনাদের পরিবর্তন হতে পারে, অর্থাৎ আপনারা চাকরির পরিবর্তন করতে পারেন কিংবা আপনাদের জীবিকা অর্জনের জন্য বা অর্থ উপার্জনের জন্য আপনাদের কোথাও বিদেশ যেতে হতে পারে বা রাজ্য ছেড়ে যেতে হতে পারে। পারিবারিক সম্পর্ক ভালোই থাকবে, তবে হঠাৎ হঠাৎ আপনি মেজাজ হারাবেন, এই প্রবণতাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা কৃষিবিদ্যা নিয়ে পড়াশোনা করছেন তাদের কিন্তু ক্ষেত্রে কিন্তু সাফল্য আসবে। ব্যবসায়ীরা আপনাদের আন্ডারে যারা কাজ করে তাদের সঙ্গে কিন্তু আপনারা সম্পর্ক ভালো রাখবেন, অর্থাৎ মালিক শ্রমিকের সম্পর্ক কিন্তু সুমধুর করতে হবে, তাতে কিন্তু আপনার ব্যবসার লাভ হবে। প্রতিরক্ষা বিভাগে যারা রয়েছে তাদের কিন্তু পদোন্নতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা পার্টনারশিপের ব্যবসা করেন তারা কিন্তু আপনার পার্টনারের দিকে তীক্ষ্ণ নজর রাখবেন, না হলে কিন্তু আপনাকে বড় ক্ষতির মাসুল দিতে হতে পারে। এই গেল আমার মঘা নক্ষত্রের দু হাজার পঁচিশ সালটি মোটামুটি কেমন যাবে।